Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। অনেকদিন পর এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। সবাই আমার সাথে থেকো, সবাই একটু দেখো প্লিজ ভ্লগটা। এইমাত্র আমি এলাম স্নান করে, এখন রেডি হয়ে নেবো, তারপর যাব টিফিন খাবার করতে। হিয়া স্কুল যাবে, টিফিন খেয়ে যাবে, টিফিনটা রেডি করব। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি স্নান করে, সিঁদুর পরা হয়ে গেছে। এবার আমি যাব রান্নাঘরে। হিয়া তো স্কুল যাবে, ওর জন্য একটু টিফিন খাবার রেডি করব, তাই দেরি হয়ে গেছে। দেখো আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। কি বানাবো দেখি, জানি না এখন। একটু আলু ভাজা করবো ভাবছি, নাকি আলুর তরকারি করবো, এখনো ঠিক করতে পারছি না। হ্যাঁ, আলুটা কেটে নিই। বন্ধুরা আমি কিন্তু আলু নিয়ে বসে গেছি, আলুটা কেটে নিই তাড়াতাড়ি। ভাবছি একটু আলুর তরকারি করব। চাকু দিয়ে খোলাটা ছাড়ালে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়, বটি দিয়ে একটু দেরি হয়। আমার তো দেরি হয় ছাড়াতে, তোমাদের জানি না তোমরা কেমন ছাড়াতে পারো, তবে আমার প্রচুর দেরি হয় খোলা ছাড়াতে। তাই আমি চাকটা নিয়ে নিই, এটা দিয়ে তাড়াতাড়ি ছাড়ানো। দুটো আলুই করবো, কারণ তিনজন খাবো তো, বড় বড় দুটো আলু আছে, হয়ে যাবে। একটু ছোট ছোট করে কাটছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আলুটা। এইভাবে এইভাবে কাটছি দেখো। কিন্তু কাটা হয়ে গেছে আলু, এবার তরকারিটা বসিয়ে নিই তাড়াতাড়ি।
দেখো বন্ধুরা, এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে আলু কাটা। এবার তরকারিটা তাড়াতাড়ি বসিয়ে দিই। তরকারিটা করে তারপর আবার হিয়াকে আনতে যাবো। হিয়া গেছে টিউশনি। হিয়া তো রোজে তোমরা জানো, হিয়া রোজ টিউশন যায় সকালবেলা, কারণ আমি সকালবেলায় টাইম পাই না পড়তে বসানোর, তাই ওকে টিউশন পাঠিয়ে দিই। এসে টিফিন করে আবার স্কুল যায়, ওদের এগারোটা থেকে স্কুল। তারপরে এসে আবার রান্না হবে, দুপুরের রান্না হবে। এবার তোমাদের কাছে দেখাবো কি কি রান্না হবে। আজকে তো আবার নিরামিষ, বৃহস্পতিবার, কারণ বৃহস্পতিবার দিনটা আমাদের নিরামিষ হয়। আজকে নিরামিষ রান্নাই হবে। চলো তোমাদেরকে দেখাবো আজকে কি রান্না হবে নিরামিষ। তো দেখো বন্ধুরা, এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, আমি চাপা দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হোক, ততক্ষণ আমি আনাজটা কেটে নিই। কি রান্না হবে দেখি আজকে। তো দেখো বন্ধুরা, এখানে যে কুমড়ো আছে, এটা কালকে নিয়ে আসা হয়েছিল বাজার থেকে। আমাদের শাশুড়ি তো বাজারে যায়, হ্যাঁ উনি নিয়ে এসেছিলেন। আর কুমড়ো বেশি দিন রাখা যায় না, মানে পরের দিনই খারাপ হয়ে যায়। তাই দেখো কালকে নিয়ে আসা হয়েছে, দেখো এখানে খারাপ, একটু একটু খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটাই ভাবছি আজকে তরকারি করবো কুমড়ো দিয়ে। আর এখন খুব সজনা ডাঁটা বাজারে পাওয়া যাচ্ছে, এখন নেই বাড়িতে, কিন্তু বাজার থেকে দেখি নিয়ে আসবো একটু। হিয়াকে আনতে যাব, তো বাজারে মানে আমার সামনেই বাজার, হ্যাঁ বাজারের কাছ থেকেই হিয়াকে কাছ দিয়েই যাই হিয়াকে আনতে। তো ভাবছি একটু আসার সময় এমনি সজনে ডাঁটা নিয়ে আসবো, সজনে সজনে ডাঁটা দিয়ে আর কুমড়ো দিয়ে তরকারি হবে, ঝাল ঝাল করলে ভালো লাগে। আর এখানে আম আছে একটা, ভাবছি আমের চাটনি করবো, হিয়া খুব পছন্দ করে চাটনি। আগে কেটে নিই তাড়াতাড়ি কুমড়োটা। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার আনাজ কাটতে কাটতে এখানে তরকারিটাও হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে কিন্তু।
গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার চলো এবার চলো তোমাদেরকে দেখাই, আর একবার দেখিয়ে দিই আমি কি কি কেটেছি, আজকে কি কি দুপুরে রান্না হবে। চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের কি কি রান্না হবে। এখানে কুমড়ো আলু ডাঁটাটা বলেছিলাম হিয়াকে আনতে যাব যখন টিউশন থেকে তখন নিয়ে আসবো, কিন্তু তার আগেই আমার শাশুড়ি মা বাজারে চলে গিয়েছিল, ডাঁটা নিয়ে চলে এসেছে, কেটে ফেলেছি, কাটা হয়ে গেছে। আর এখানে আম, আমের চাটনি, আর এখানে গুঁড়ো আলু ভাজা। খুব ভালো লাগে গুঁড়ো আলু ভাজা, এখন নতুন আলু তো, গুঁড়ো আলু ভাজা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ঝাল ঝাল দারুণ লাগে খেতে। আজকে আমাদের এইটাই রান্না হবে। আমার আনাজ কাটা হয়ে গেছে, এখন আমি চলে যাব হিয়াকে আনতে। দশটা বাজে প্রায়, এবার আমি বেরিয়ে যাবো তো হিয়াকে আনতে। এসে আবার ও খেয়ে আবার স্কুল যাবে, স্নান করে খাওয়া দাওয়া করে তারপর আবার স্কুল যাবে। চলো এখন যাই আনতে। হিয়া দেখো টিউশন থেকে চলে এসেছে, এখন কি করতে যাবে? স্নান করতে যাবে তো? চলো ঝটপট করে করে নাও স্নান, দেরি হচ্ছে। আর আয়না দেখতে হবে না, কি দেখছো আয়নায়? হ্যাঁ কি দেখছো? চলো আর আয়না দেখতে হবে না, এসে আয়না দেখবে, তাড়াতাড়ি দেরি হয়ে গেছে, স্নানটা করে নাও ঝটপট করে, চলো। তো দেখো বন্ধুরা, হিয়া স্নান করে এসে এখন রেডি হচ্ছে, স্কুল ড্রেস পরছে। আর আমি ওর জন্য এখানে মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়িটা মাখাচ্ছি, খাবে, এটা খেয়ে যাবে স্কুল। তাড়াতাড়ি রেডি হয়ে যাও। তো দেখতে পেলে যে হিয়া এখন রেডি হচ্ছে, আর এখন হিয়াকে খাইয়ে তারপর তাই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি খাইয়ে তারপর নিয়ে যাবো স্কুল। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। টাটা। হিয়া বন্ধুদেরকে টাটা করে দাও, টাটা।